ইসলাম আসার পরে প্রত্যেকটা ভালো মানুষকে অধিকার দিয়েছে ইসলাম আসার পরে শুধু মানুষ নয় প্রত্যেকটা জানওয়ার অধিকারকেও বাস্তবায়ন করেছে কি বলেছেন আমার খেলাফতের আমলে সোরা কুকুর না খেয়ে না যায় আমি ওমাকে জবাব দিতে হবে আমি চেয়ে রাখতে পারছেন শুধু একটা বাক্য যেখানকার কুকুরের খেয়াল মুসলমান নেয় আশাদুল মাহুল আমি বিশ্বাস করি ইসলাম রাস্তার মধ্যে যে সমস্ত বাচ্চাগুলি যে সমস্ত মহিলাগুলি যে সমস্ত ব্যক্তিগুলি খোলা আকাশকে ঘুমায় ইসলাম হুকুমার একজন মানুষকেও খোলা আকাশকে ঘুমাতে হলো ইসলাম হতে আপনি দেখেছেন আমাদের আশাদুল সৃষ্টি শ্রেষ্ঠ জীব হাজারো বাচ্চার আছে তার বিষাক্ত অবস্থায় এই বর্তমানে রেডিয়ার মধ্যে আছে আসবে ওই সমস্ত আশাকে ধরে ধরে বড় শিক্ষিত করার ব্যবস্থা নেওয়া হবে আপনি দেখেছেন হাজারো মারা ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিক্ষা করে ইসলাম হলে তাদেরকে ছোট বাচ্চাকে ভিক্ষা করার প্রয়োজন হতো সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য বুঝায় সে মোহাম্মদ সেই বড় কুমুর প্রান্তে শিশুদেরকে মহিলাদেরকে নিজের হাতে খাওয়া পাকিয়ে তার মতো হয়েছে ইসলাম তোমার যদি হতো তাহলে আজকে অর্থনীতির ভাষ্য মতো চলে আসতো মাত্র কয়েক পরিবারের কাছে একটা মানুষের অর্থনীতি থাকতো না বরং সুষম বর্ধন করা হতো সমস্ত গরিব গুলির দরিদ্র সীমা ইসলাম হুকুমত হতো তাহলে আপনার ফাহাদকে অবৈধভাবে হত্যা করা প্রয়োজন হতো না ইসলাম হুকুমত হতো তার জানবি ইউনিভার্সিটিতে একশো দশ করার পরে সেঞ্চুরি পালন করার কোনো সুযোগ থাকতো না যদি ইসলামী হুকুমত হতো তাহলে বিচারে ওই আয়না করে মানুষ ভোগী হতে মুক্ত হতো না ইসলাম হুকুমত হতো তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার এমনভাবে বাস্তবায়ন করতো ঋষি কামার, মজদুর বেতন চাষি সমস্ত মানুষ সভ্যতা আসলে সমান তাদের সমান অধিকার রোধ করতো কাজে সরকার আন্দোলন অনুরোধ করতো ইসলাম কি জিনিস ইসলাম কি যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের লাগবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আমরা আমাকে আমাকে সবাই ভিত্ত করতে হবে ভিত্তি